নমস্কার বন্ধুরা, চলে এসেছি পেঁয়াজ কলি দারুণ একটা রেসিপি শেয়ার করার জন্যে। প্রথমেই আমি পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলিটাকে কেটে নেব, একটু ছোট ছোট পিস করে কেটে নেব, খুব বড় পিস করব না। রেসিপিটা খেতে দারুণ হয়েছিল, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। পেঁয়াজ কলিটা কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজ কলিটা আমি এখন কেটে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ কলি কাটা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বাকি পেঁয়াজ কলিগুলো কেটে নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ সাদা তিল এর মধ্যে দিয়ে দিলাম। সাদা তিল আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। তিলটা এখন হালকা লাল হয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেব। ফ্রাইং প্যানটা ভালোই গরম ছিল, সেই জন্যে কিছুক্ষণ পরই তিলটা ভালোই লাল হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। গ্যাসটা এবার জেলে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। সব পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কলিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে পেঁয়াজ কলির সাথে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজকলি থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলেই পেঁয়াজকলিটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো জল দেব না এই রেসিপিটাতে। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এক চামচ মতন আদা কুড়ে রেখেছিলাম, সেই আদা কোড়াটা দিয়ে দিলাম। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব। এবার গ্যাসের আঁচটা লো রেখে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আদা আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে আর একটা হাইপ দিয়ে দেবে। বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমি কোনো ভিডিও ছাড়ব তখনই নোটিফিকেশান পৌঁছে যাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা লো করে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিলাম। কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে কোনো জল ব্যবহার করিনি, জল ছাড়াই খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে।
আবারও গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে নেব। এখনও একটু জল জল ভাব রয়েছে। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে এখন নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পেঁয়াজ কলিটা এখন খুব ভালো করে নরম হয়ে গিয়েছে আর ভাজা ভাজাও হয়ে গিয়েছে। প্রথমেই আমি তিল আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়োটাই আমি এখন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। পুরো গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তিলের একটা খুব সুন্দর গন্ধ আসছিল আর খেতেও দারুণ হয়েছিল রেসিপিটা। বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তিল যেহেতু ভাজা ছিল সেই জন্যে আর রান্না করব না। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা বানিয়ে দেখবেন।
দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও টেস্টি হয়েছিল। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.